বিশ্বকাপে পারে না বাংলাদেশ, ভারতের কাছে হেরে গেল। অস্ট্রেলিয়াকে হারিয়ে বাংলাদেশকে দেখিয়ে দিল আফগানিস্তান। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় টাইগাররা। ভারতের বড় রানের চাপে পড়ে বাংলাদেশ। 196 রান তোলে ভারত। জবাবে 146 রানে থামে বাংলাদেশের ইনিংস। দল হারলেও অধিনায়ক ও ভারতের বিপক্ষে খেলার অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন তুলেছে নেটিজনরা। তারা বলছে, এমন পিচে কিভাবে বোলিংয়ের সিদ্ধান্ত নিল বাংলাদেশ। মূলত এখানেই বাংলাদেশ ভারতের কাছে হেরে গেছে। ফলাফল হিসেবে ভারতের কাছে 50 রানে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিল বাংলাদেশ। তবে এবার আফগানিস্তান দেখিয়ে দিল বিশ্ববাসীকে। গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারিয়ে চমক দিয়েছিল আগেই আফগানরা, এবার অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল তারা। বিশ্বকাপে যে তারা ফাইনাল খেলতে এসেছে তা আবারও প্রমাণ করে দিল। এদিন আগে ব্যাট করে অস্ট্রেলিয়ার বিপক্ষে 148 রান করে আফগানিস্তান। শুরুটাও দারুণ করে, 118 রানের পার্টনারশিপ করে দুই ওপেনার। গুরবাজ করেন 60 রান ও ইব্রাহিম জাদরান করেন 51 রান। তবে শেষ দিকে আর কেউ ভালো করতে না পারলেও 148 রানে থামে আফগানিস্তানের ইনিংস। বল হাতে দারুণ শুরু করে আফগানিস্তান। পাওয়ার প্লেতে অস্ট্রেলিয়াকে চাপে ফেলে আফগানিস্তান। অস্ট্রেলিয়া পাওয়ার প্লেতে 3 উইকেট হারিয়ে 33 রান করে, ফলে চাপে পড়ে অস্ট্রেলিয়া। এই চাপ থেকে আর কখনোই বের হতে পারেনি। একসময় অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান গ্লেন ম্যাক্সওয়েল কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করলেও ফলাফল হিসেবে আফগানিস্তানের কাছে প্রথমবারের মতো বিশ্বকাপে হারের স্বাদ পেল অস্ট্রেলিয়া। আফগানিস্তানের হয়ে গুলবুদ্দিন নাইব নেন 20 রানে 4 উইকেট। ভারতের কাছে বাংলাদেশের হার ও অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল আফগানিস্তান। এটা দেখে আপনার মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।